আমাদের বহু মেহনতের একটি কন্টেন্ট, সেই কন্টেন্টটি যদি কেউ খুব সহজেই তার চ্যানেলে ব্যবহার করে তাহলে কেমন লাগে? আপনার মেহনতের ফল অন্যজন উপভোগ করলে কেমন লাগে? আমরা দেখেছি আমাদের ভিডিও অনেক সময় ইউটিউব থেকে ডাউনলোড করে নিয়ে অনেকজন তাদের চ্যানেলে ব্যবহার করে ভিউজ কামাচ্ছে এবং চ্যানেল গ্রোথ করছে। চলুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব কীরকমভাবে আমার ভিডিও যে ব্যবহার করছে সেই চ্যানেলের উপরে স্ট্রাইক মারব বা ভিডিওটি রিমুভ করব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে বিভিন্ন টেক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন। বিভিন্ন সমস্যার ইনস্ট্যান্ট সমাধান পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে আসতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আপনার ভিডিও কেউ তার চ্যানেলে ব্যবহার করছে কিনা দেখার জন্য সর্বপ্রথম আমাদের ইউটিউব স্টুডিওতে প্রবেশ করতে হবে। এটা কিন্তু ইউটিউব স্টুডিও মোবাইল অ্যাপ্লিকেশনে দেখা যাবে না, তার জন্য আমাদের গুগলে ইউটিউব স্টুডিও সার্চ করে ইউটিউব স্টুডিওতে এন্টার করতে হবে। এখানে যদি আপনার মোবাইলে ইউটিউব স্টুডিও থেকে যায় তাহলে আপনি যদি এখানে ক্লিক করেন সরাসরি আপনার ইউটিউব স্টুডিওতে নিয়ে চলে যাবে। কিন্তু আপনি যদি এখানে লগ ইনে ক্লিক করেন তাহলে আপনাকে গুগলে ইউটিউব স্টুডিওতে নিয়ে যাবে। গুগলে এরকমভাবে আপনার ইউটিউব স্টুডিওটি ওপেন হয়ে যাবে। এখানে কর্নারে দেখতে পাচ্ছেন যে আপনার লোগো রয়েছে। যদি আপনার এখানে লোগো না আসে বা আলাদা ইমেল শো করে সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করতে পারেন। এরকমভাবে যে সুইচ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন, আপনার মোবাইলে যতগুলি ইমেল আছে সবগুলো এখানে শো হবে। আপনার যেটা ইউটিউব চ্যানেল আছে সেটা এখান থেকে এরকমভাবে সিলেক্ট করে নিতে পারেন। আপনার ইউটিউব চ্যানেলটি শো হওয়ার পরে এই যে বাম দিকে যেখানে লেখা রয়েছে সি, এই তো এখানে কপিরাইট, এখানে ক্লিক করবেন। আপনার চ্যানেলে যতগুলি ভিডিও বিভিন্নজন ব্যবহার করছে সেগুলি এখানে শো হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি ভিডিও আছে। আমার চ্যানেলের ভিডিও অনেকজন ব্যবহার করতো, অলরেডি আমি তাদের রিমুভ করতে বলেছিলাম। এই রিমুভ কীভাবে করতে বলবেন? রিমুভ করার ক্ষেত্রে আপনি এই নির্দিষ্ট ভিডিওটি ওপেন করে এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনি ওই ইউটিউবারকে বলতে পারেন যে ভিডিওটি সরিয়ে নিতে, নাহলে আমি কপিরাইট স্ট্রাইক মারতে বাধ্য হব। সেক্ষেত্রে সরিয়ে নিতে পারে। অথবা আপনি যদি এখানে টাচ করেন এরকমভাবে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম লোগো চলে এসছে। এখানে যে ইমেল লোগো আছে এখানে ক্লিক করে এরকমভাবে তার কাছে একটা ইমেল পাঠাতে পারেন। এখানে কি করতে হবে, এখানে সাধারণত সব কিছু আছে, এখানে শুধুমাত্র আপনার ইমেল অ্যাড্রেস বসিয়ে ইমেলটি তার কাছে সেন্ড করে দিতে পারেন এবং সে ইমেলটি দেখে আপনার ভিডিওটি সরিয়ে নিতে পারে।
আজকে আমরা ভিডিওর মাধ্যমে কীরকমভাবে কপিরাইট স্ট্রাইক মারবো সেটা দেখব। অবশ্য কপিরাইট স্ট্রাইক মারা একটি চ্যানেলের পক্ষে ক্ষতিকর। আপনি যার ভিডিওতে কপিরাইট মারছেন সেক্ষেত্রে সে মেহনত করে চ্যানেলটি বড় করছে এবং অবশ্যই আপনার কন্টেন্ট ব্যবহার করলেও তার সেখানে মেহনত রয়েছে। তিনটে স্ট্রাইক যদি চ্যানেলের উপরে পড়ে সেক্ষেত্রে চ্যানেলটি হারিয়ে যেতে পারে। তাই আমরা স্ট্রাইক মারা থেকে বিরত থাকবো। অবশ্যই তাকে কমেন্টের মাধ্যমে বা ইমেল পাঠিয়ে ভিডিওটি সরিয়ে নিতে বলবো। স্ট্রাইক মারতে হলে প্রথমে একইভাবে এখানে ক্লিক করতে হবে। এখানে যে I button রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করব। ওখানে ক্লিক করলে এরকম একটা পেজ চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে কপিরাইট ওনার, এখানে মাইসেলফ, তারপরে রয়েছে কপিরাইট ওনার নেম, অর্থাৎ আপনার চ্যানেলের নামটি এখানে লিখতে পারেন। তারপর আপনার ফোন নাম্বার এখানে লিখে দেবেন। আপনার ইমেলটি অটোমেটিক্যালি এখানে চলে আসবে এবং সেকেন্ডারি ইমেল হিসেবে আপনি অন্য একটি ইমেল এখানে বসিয়ে দিতে পারেন, অবশ্যই বসিয়ে দেবেন। তারপর রয়েছে রিলেশনশিপ টু কপিরাইট কন্টেন্ট, অর্থাৎ যে কপিরাইট কন্টেন্ট তার সঙ্গে আপনার কি রিলেশন রয়েছে। এখানে লিখতে পারেন যে this video is made by me, বা এরকমভাবে লিখতে পারেন যে this is my channel and this content is made by me, so please remove the content. তারপর এখানে আপনার কান্ট্রির নেম, আপনার স্ট্রিট অ্যাড্রেস, তারপর আপনার সিটি, এগুলা স্টেট এবং পিনকোড বসানোর পরে এখানে দেখতে পাচ্ছেন রিমুভাল অপশন। একটা 7 দিনের ওয়ার্নিং মেসেজ সেন্ড করতে পারেন। অর্থাৎ এখানে টিকমার্ক করে দিলে ইউটিউবার কাছে এই মেসেজটি যাবে এবং তাকে বলা হবে 7 দিনের মধ্যে ভিডিওটি সরিয়ে নিতে, এবং সে যদি সরিয়ে না নেয় তাহলে তারপর এটা কপিরাইট স্ট্রাইক যাবে। কিন্তু আপনি যদি এটা ক্লিক করেন এটাই ইনস্ট্যান্ট কপিরাইট হয়ে যাবে, অর্থাৎ ইনস্ট্যান্ট কপিরাইট স্ট্রাইক পড়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে রয়েছে prevent future copies of this content from appearing on YouTube, অর্থাৎ যদি আপনার কেউ ভিডিও ইউটিউবে আপলোড করে সেক্ষেত্রে আপনার কাছে একটা ওয়ার্নিং চলে আসবে যে অমুকজন আপনার ভিডিওটি ব্যবহার করছে। 4 নম্বর সেকশনে রয়েছে লিগাল এগ্রিমেন্ট। এখানে যে বক্সগুলি রয়েছে এখানে আপনি টিকমার্ক করে দেবেন। তারপর সিগনেচার, এখানে আপনার নামটি লিখে দেবেন এবং লেখার পরে এখানে সাবমিটে ক্লিক করে দেবেন। তারপর এরকম একটা পপ আপ চলে আসতে পারে, এটা সরিয়ে দিয়ে সাবমিটে ক্লিক করবেন। আপনার কপিরাইট স্ট্রাইক সাবমিট হয়ে গেল। আপনার ভিডিওটি সঙ্গে সঙ্গে তার চ্যানেল থেকে সরে যাবে এবং তার চ্যানেলে একটি কপিরাইট স্ট্রাইক পড়ে যাবে। এরকমভাবে খুব সহজেই আপনার ভিডিও যদি কেউ ব্যবহার করে থাকে তার চ্যানেলে স্ট্রাইক মারতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।